1972 সালের এপ্রিল মাস, নির্বাক চলচ্চিত্রের সবচেয়ে খ্যাতিমান তারকা চার্লি চ্যাপলিন 22 বছর পর America য় ফিরলেন। যুক্তরাষ্ট্র ত্যাগ করার পর 2 দশক ধরে তিনি Switzerland এ বাস করছিলেন। জেনেভায় চার্লি চ্যাপলিনের যে বিশাল বাড়িটি রয়েছে সেটি এখন একটি জাদুঘর। বাড়ির চারপাশে বাগান, দূরে দেখা যাচ্ছে লেক জেনেভা। এই বাড়িটি ঘুরে দেখাচ্ছিলেন চার্লি চ্যাপলিনের এক ছেলে, নাম তার ইউজিন চ্যাপলিন। তার জন্ম এই Switzerland এই। মায়ের নাম উনা। বাবা মায়ের 8 সন্তানের মধ্যে তিনি হলেন পঞ্চম। ইউজিন বলছেন, এই বাড়িতে আমাদের জীবনটা ছিল এক আনন্দময় বুদবুদের মতো। খুব সুন্দর বাড়ি, কোথাও কোনো সমস্যা নেই, একেবারে আদর্শ জীবন। বাইরের কোনো সমস্যা আমাদের জীবনকে স্পর্শও করতো না। 1977 সালের বড়দিনে মৃত্যুর আগ পর্যন্ত চ্যাপলিন এই বাড়িতেই থাকতেন। তার জীবনের শেষ দিনগুলির কথা বলেছিলেন ইউজিন, শেষ দিকে বাবা খুব একটা ছবি বানাতেন না, কিন্তু তিনি ছিলেন খুবই সুখী। তিনি আশপাশের এলাকায় ঘুরতেন যেতেন। যে ধরনের স্বাভাবিক জীবন তিনি কামনা করেছিলেন Switzerland এ, ঠিক সেটাই তিনি পেয়েছিলেন। কিন্তু চার্লি চ্যাপলিনের সন্তান হিসেবে তাদের জীবন কি স্বাভাবিক ছিল? ইউজিন জানাচ্ছেন, সংসারে তাদের মাই ছিলেন প্রধান, তিনিই বাড়ির সব কিছু দেখাশোনা করতেন। তার বাবা যখন কাজ করতেন তখন তিনি সব দরজা বন্ধ করে দিতেন। কোনো ধরনের হইচই তিনি পছন্দ করতেন না। বাড়িতে ছিল কড়া নিয়ম। রাতে আমরা যখন একসাথে খেতে বসতাম, খাবার টেবিল থেকে উঠতে তিনি মানে তার অনুমতি নিতে হতো আমাদের। আমাদের শিক্ষার ব্যাপারে বাবা ছিলেন খুবই কঠোর, তিনি সব কিছুর অনুমতি দিতেন আমাদের। তিনি চাইতেন আমরা যেন পড়াশোনায় ভালো করি, আদব কায়দা শিখি। তিনি আমাকে প্রায় বলতেন, তুমি জীবনে যা খুশি তাই করতে পারো, কিন্তু মনে রেখো যা করবে তা যেন ভালো মতো করতে পারো। ইউজিন চ্যাপলিন বলছেন, আদব কায়দা এবং শিক্ষার ওপর এত জোর দেওয়ার ব্যাপারটা এসেছিল লন্ডনে তার বাবার ছেলেবেলার দারিদ্র এবং কঠোর জীবনের অভিজ্ঞতা থেকে। চার্লি চ্যাপলিনের বয়স যখন মাত্র 14, তখন তার মাকে পাগলাগারদে পাঠানো হয় এবং তরুণ বয়স থেকেই মিউজিক হলগুলোতে কাজ করে তাকে অর্থ উপার্জন করতে হয়েছিল। 19 বছর বয়সে চার্লি চ্যাপলিন America য় পাড়ি জমান। পরবর্তী জীবনে বিশ্বজোড়া যে খ্যাতি তিনি পেয়েছিলেন না, তার সূচনা কিন্তু সেখানেই। America য় এবং Hollywood এ তখন তিনি নির্বাক চলচ্চিত্রের যুগ চলছিল, তাতে অভিনয় করেছিলেন। কৌতুক করার ব্যাপারে কিন্তু চার্লি চ্যাপলিন ছিলেন অসাধারণ মেধাবী। লিটল ট্রাম্প নামে পরিচিত, মাথায় বাউলার হ্যাট, ঢোলা প্যান্ট, ছড়ি হাতে ভবঘুরের যে চরিত্রটি তিনি তৈরি করেছিলেন, খুব অল্প সময়ের মধ্যে সেই মাছি গোপালা সেই চরিত্রটা কিন্তু বিশ্বজোড়া খ্যাতি অর্জন করেছিল। যুক্তরাষ্ট্রে থাকার সময় চার্লি চ্যাপলিন 80টিরও বেশি ছবি তৈরি করেছিলেন। সেসব ছবির চিত্রনাট্য তিনি নিজেই লিখতেন, মূল অভিনেতা ছিলেন তিনি, ছবি পরিচালনাও তিনিই করতেন। শেষ পর্যন্ত ছবি পরিবেশনার কাজও তার কোম্পানি করতো। এসব ছায়াছবি থেকে তিনি যে বিপুল অর্থ উপার্জন করেছিলেন সেটা তার সৃষ্টিশীলতাকে দিয়েছিল বিশাল স্বাধীনতা। Hollywood এ তাকে দিয়েছিল অনন্য এক অবস্থান। কিন্তু এই খ্যাতি একই সাথে ব্যক্তি জীবনকে ঘিরে ফেলেছিল নানা ধরনের কেলেঙ্কারির ঘটনায়। চার্লি চ্যাপলিনের বামপন্থী চিন্তাভাবনার জন্য সেই সময়ের যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর কিছু মানুষ তার শত্রুতে পরিণত হয়েছিল। সে সময় Hollywood এর অনেক অভিনেতা, চিত্র পরিচালক কিংবা লেখকের মতোই চার্লি চ্যাপলিনকেও কংগ্রেশনাল কমিটি অন্য আন আমেরিকান অ্যাক্টিভিটির সামনে হাজিরা দেওয়ার সমন জারি করা হয়। তিনি বরাবরই অস্বীকার করেন যে তিনি একজন কমিউনিস্ট, কিন্তু 1950 সাল নাগাদ তার ব্যাপারে নানা ধরনের গুজব, কেলেঙ্কারির ঘটনা অনেক বেড়ে যায়। তার নববিবাহিত চতুর্থ স্ত্রী উনাকে সাথে নিয়ে চার্লি চ্যাপলিন যুক্তরাষ্ট্র ত্যাগ করে ইউরোপে চলে যান। বিবিসিতে সাক্ষাৎকার দিচ্ছিলেন চার্লি চ্যাপলিন। ছবির ক্যাপশন, বিবিসিতে সাক্ষাৎকার দিচ্ছেন চার্লি চ্যাপলিন। সেই সময়টার কথা বলছিলেন ইউজিন চ্যাপম্যান। বিয়ের সময় আমার মায়ের বয়স ছিল 18 বছর আর আমার বাবার বয়স ছিল 54। লোকে এই বিয়েটাকে ঠিক ভালোভাবে নেয়নি। তিনি যখন জাহাজে চড়ে ইউরোপের দিকে যাচ্ছিলেন তখন তার কাছে একটি টেলিগ্রাম আসে। সেটাতে তাকে জানানো হয় তার মার্কিন ভিসা আর নবায়ন করা হবে না, অর্থাৎ মানে রিনিউয়াল করা হবে না, যেটাকে বলা হয় ইংরেজিতে। তিনি যদি আবার যুক্তরাষ্ট্রে ঢুকতে চান তাহলে নৈতিকতা সম্পর্কিত একটি কমিটির সামনে তাকে হাজিরা দিতে হবে। এটা শুনে তিনি তখন বলেছিলেন কোনোভাবেই তিনি হাজিরা দেবেন না। এরপর তিনি চলে যান Switzerland এ। ওই ঘটনায় তিনি মনে খুবই আঘাত পেয়েছিলেন। তিনি কমিউনিস্ট ছিলেন না, কিন্তু তার খ্যাতি আর মানবতাবাদী দৃষ্টিভঙ্গিকে অনেক লোকই ভালোভাবে গ্রহণ করতে পারেনি। এরপরে 20 বছর ধরে চার্লি চ্যাপলিন Switzerland এ 35 একরের এক বিশাল বাড়িতে বসবাস শুরু করেন। চলচ্চিত্র দুনিয়ার জ্ঞানী গুণী জন নিয়মিতভাবে তার সাথে দেখা করতে যেতেন। যুক্তরাষ্ট্রে নানা গেলেও বিশ্বের অনেক দেশেই কিন্তু তার ভ্রমণের অভিজ্ঞতা রয়েছে। এই সময় চ্যাপলিন আত্মজীবনী লিখতে শুরু করেন। তার পুরনো ছবিগুলোর নতুন সম্পাদনার কাজও শুরু করেন। বাড়িতে যতই কঠোর নিয়মকানুন থাকুক না কেন, চার্লি চ্যাপলিন একই সঙ্গে খুবই কৌতুকপ্রিয় ছিলেন বলে তার ছেলে জানাচ্ছেন। 70-এর দশক থেকে America র রাজনৈতিক আবহাওয়া বদল হতে শুরু করে। মার্কিন চলচ্চিত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে তাকে Oscar পুরস্কার দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্রে সফরের আমন্ত্রণ জানানো হয়। যুক্তরাষ্ট্রে খারাপ অভিজ্ঞতার কথা তার মনে ছিল, তাই ফিরে যাওয়ার ব্যাপারে তিনি ছিলেন নিশ্চুপ। কিন্তু শেষ পর্যন্ত স্ত্রীর কথায় রাজি হয়ে তিনি কিন্তু নিউ ইয়র্কের বিমানবন্দরে এসে নামলেন। সেটা ছিল 1972 সাল এপ্রিল মাস। তখন তার বয়স 83 বছর, তার সব চুল পাকা। 2 দশক পর যুক্তরাষ্ট্রের মাটিতে চ্যাপলিন পা রাখেন। এরপরের দিনগুলোতে তিনি বিভিন্ন শহরে বেড়াতে যান, অনেক পুরনো বন্ধুর সাথে দেখা করেন। যে Oscar অনুষ্ঠানে তিনি পুরস্কার গ্রহণ করেন সেখানকার অতিথিরা দাঁড়িয়ে হাততালি দিয়ে চ্যাপলিনের প্রতি শ্রদ্ধা জানান। কিন্তু ততদিনে চার্লি চ্যাপলিনের শরীর ভেঙে গিয়েছিল, নানা ধরনের অসুখ বিসুখ দেখা দিয়েছিল। America সফরের 5 বছর পর 1977 সালের বড়দিনে Switzerland এর বাড়িতে চার্লি চ্যাপলিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাবার পথ ধরে ইউজিন চ্যাপলিন এখন নাট্য পরিচালনা, স্টেজ পরিচালনা এবং সঙ্গীতকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। তিনি এখন Switzerland এ তার পৈতৃক বাড়ির কাছাকাছি এক নিভৃত পল্লীতে বসবাস করেন। জন্মদিনে, অর্থাৎ আজ এই 16ই এপ্রিল চার্লি চ্যাপলিনের জন্মদিনে তাকে আমার এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে জানাই শ্রদ্ধা। আমি এই পোস্টটি ফেসবুক থেকে কালেক্ট করেছি, তাই জন্য ফেসবুককে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।